আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে এই সাইটটা নিয়ে দুটো ইনফরমেশন দেবো, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, খুব শর্ট টাইমে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স রয়েছে দুশো উনষাট রাবেলস, আমার ইনভেস্ট হচ্ছে দুশো রাবেলস, অলরেডি পঁচাত্তর রাবেলস কিন্তু আমি পেমেন্ট নিয়েছি। তো ফার্স্ট ইনফরমেশন হচ্ছে এখানে বোনাসটা কিভাবে নেবেন না, এই বোনাসটার আমি ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি ভিডিও লিঙ্ক শেয়ার করছি এবং সেখান থেকে আমি একশো রাবেলস বোনাস পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে হান্ড্রেড রাবেলস। এখন আপনাদেরকে বলার জন্য এটাই যে আমার চ্যানেলটা কিন্তু খুবই ছোট, এখানে দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং ভিডিও ভিউ সংখ্যাও কিন্তু খুবই কম, মাত্র দেখতে পাচ্ছেন যে পঞ্চান্নটা ভিউ হয়েছে। এই ভিডিও লিঙ্কটা আমি দিয়েছিলাম আপনার এইখানে, তো এই ভিডিওটা লিঙ্ক দেওয়ার কারণেই একশো রাবেলস এখানে আমি বোনাস পেয়েছি। এবং আপনাদের যাদের সোশ্যাল মিডিয়ায় বড় একটা গ্রুপ রয়েছে, তারা যদি ভিডিওগুলো তৈরি করেন এইসব সাইটের প্রমোশন, তো এবং সেই লিঙ্কটা যদি দেন, এখন দেখতে পাচ্ছেন যে অনেক ইউটিউব চ্যানেল রয়েছে যে লাখ লাখ সাবস্ক্রাইবার রয়েছে, সেই সকল চ্যানেলে যদি ভিডিও তৈরি করে দেন, এছাড়া ফেসবুক গ্রুপ বা দেখতে পাচ্ছেন এখানে Instagram, Telegram, WhatsApp, Viber, V K, Twitter, Facebook, যে কোনো জায়গাতেই হোক না কেন এই সাইটটা যদি প্রমোশন করায় এবং সেই লিঙ্কটা এখানে দিলে কি পরিমাণে বোনাসটা পেতে পারেন, এটা কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা শেয়ার করেছি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে শেয়ার করব যে আমি কিন্তু প্রথম ভিডিওটা যারা দেখছেন তারা হয়তো বা বুঝতে পারছেন যে আমার কিন্তু কোনো ব্যালেন্স ছিল না, আর এই বিজনেসটা স্টার্ট করার জন্য আমাকে পেয়ার থেকে একশো রাবেলস এখানে ইনভেস্ট করতে হয়েছে। তো আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনি সে একশো টাকা পেয়ার থেকে ধার নিলেন বা যে কোনো কারোর থেকে ধার নিলেন, ধার নেওয়ার পরে আপনি একটি বিজনেস দাঁড় করালেন, দাঁড় করার পরে আপনি কিন্তু অলরেডি পঁচাত্তর টাকা তাকে ধার শোধ দিয়েছেন, যেরকম আমি পঁচাত্তর রাবেলস কিন্তু পেমেন্ট নিয়েছি। তো আর যদি পঁচিশ রাবেলস আমি এখান থেকে পেমেন্টস নেই তাহলে কিন্তু আমার ধার শোধ টোটাল এখন যে বিজনেসটা রানিং রয়েছে এবং যে ব্যালেন্সটা রয়েছে টোটাল কিন্তু আমার প্রফিট। তো অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আপনার ইনভেস্ট বেশি হয়ে গেল, পেমেন্টস কম, তাহলে এখানে তো প্রফিট হলো না। তো বিষয়টা আপনাদেরকে এভাবে বুঝতে হবে যে আপনি একশো টাকার পুঁজি দিয়ে এখানে বিজনেসটা স্টার্ট করেছেন এবং সেই একশো টাকা শোধ দিয়েছেন, তো শোধ দেওয়ার পরেও টোটাল এখানে ব্যালেন্স এবং যে বিজনেসটা আপনার রয়েছে টোটালি কিন্তু আপনার প্রফিট। তো এই বিষয়টা কিন্তু অনেকেই বুঝতে পারছেন না। এখানে ডিপোজিটে যদি ক্লিক করি, ডিপোজিটে ক্লিক করার পরেও কিন্তু এখানে দেখতে পাবেন যে আমার একটা প্ল্যান ক্লোজ হয়ে গেছে, যেহেতু নির্দিষ্ট একটা সময়ের প্ল্যান, একটা প্ল্যান ক্লোজ হয়ে গেছে এবং একটি প্ল্যান কিন্তু এখানে অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ আমার বিজনেসটা কিন্তু এখনো চালু রয়েছে এবং আমার ব্যালেন্স যথেষ্ট একটা ভালো ব্যালেন্সও রয়েছে। তো আমি এখানে থেকে আরেকটা প্ল্যান অ্যাক্টিভ করে নেব। তো অ্যাক্টিভ করার জন্য এখানে সিলেক্ট প্ল্যানে আমি প্রথম প্ল্যানটা সিলেক্ট করব।
অ্যামাউন্টে হান্ড্রেডটা সিলেক্ট করবো, আমার ব্যালেন্স যেটা রয়েছে সেখান থেকে কিন্তু আমি করব। তারপর এখানে রিইনভেস্ট অপশনটা রয়েছে, রিইনভেস্টে ক্লিক করে দেবো। তাহলে কিন্তু আমার প্ল্যান আরেকটা হয়ে যাবে, the deposit has been open successfully. তো আমার এখানে প্ল্যান কিন্তু দুটো অ্যাক্টিভ হয়ে গেল। তো বুঝতেই পারছেন আমার বিজনেসটা কিন্তু একটু বড় হলো। আর এখন যদি আমি প্রোফাইলে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্স একশো ষাট রাবেলস রয়েছে এবং আমার ইনভেস্ট হয়ে গেল তিনশো রাবেলস। তো আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছিলাম, আমি একশো রাবেলস বা একশো টাকা পুঁজি দিয়ে শুরু করেছিলাম এবং সেই পঁচাত্তর টাকা অলরেডি শোধ দিয়ে দিয়েছি। এবং এখন যদি এখান থেকে একশো ষাট আমি পেমেন্ট নিয়ে নেই তাহলেও কিন্তু আমার প্রফিট অলরেডি অনেকগুলাই চলে আসবে এবং টোটাল যে বিজনেসটা আমার রয়ে গেল, অলরেডি দুটো প্ল্যান রয়ে গেল এবং এখানে ব্যালেন্স রয়েছে, এটা পেমেন্ট নিব, তো সব কিছুই কিন্তু আমার প্রফিট। এটা আপনাদেরকে বোঝানোর জন্য এবং আপনার বোনাসটা কিভাবে নেবেন সেটা দেখানোর জন্য কিন্তু আমি আজকের ভিডিওটা তৈরি করতেছি। আর আশা করছি বুঝতে পারছেন। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই আমার প্রথম ভিডিওটা দেখে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, এই ভিডিওটার লিঙ্ক আমার আই বাটনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিয়ে কাজটা শুরু করতে পারেন। তো এখন আমি এখান থেকে পেমেন্ট নিব। তো পেমেন্ট কিন্তু সম্পূর্ণটা নিব না, আমি ব্যালেন্সে কিছু রেখে দেবো। এটা হচ্ছে বিজনেসের পলিসি যে আপনাকে সবসময় কিছু টাকা এক্সট্রা রেখে দিতে হবে আপনার বিজনেসটাকে সচল রাখার জন্য। তো এখানে একশো ষাট রয়েছে, আমি উইথড্রয়াল অফ ফান্ডস ক্লিক করে দেবো। উইথড্রয়াল অফ ফান্ডস ক্লিক করে দিলে আমি পেমেন্ট নেওয়ার যে অপশন সেটা পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন যে এর আগে পঁচাত্তর পেমেন্ট নিয়েছি এবং ওয়ালেটটা সিলেক্ট করব এবং অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবো। অ্যামাউন্টটা কত বসাবো আমি এখানে ষাট বসালাম। আমি কিন্তু বিজনেস থেকে খুব বেশি প্রফিট এখন তুলবো না। উইথড্র অপশনটাতে ক্লিক করে দেবো। উইথড্র অপশনটাতে ক্লিক করে দিলে কিন্তু আমার পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। Payment successfully confirm, secure wallet balance, এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস সাকসেসফুলি। তো অর্থাৎ আমার যে পুঁজিটা ছিল সে পুঁজি থেকে কিন্তু আমি অনেক বেশি পেমেন্ট নিয়ে ফেললাম। তো আরও আমার ব্যালেন্সটা রয়েছে যথেষ্ট ভালো। আমি ইচ্ছা করলে আরও কিছু বিজনেস এখান থেকে চালাবো এবং ইচ্ছা করলে আরও কিছু প্রফিট তুলতে পারতাম, বাট তুললাম না। এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেয়ারে কিন্তু একশো রাবেল ছিল না, অন্যান্য একটা সাইট থেকে কিন্তু আমি পেয়ারে নিয়ে এসে তারপরে ইনভেস্ট করেছিলাম। বর্তমানে আমার একশো পঞ্চাশ রাবেলস কিন্তু হয়ে গেল। তো আমি এটা দেখানোর জন্য আপনাদেরকে কিছু সূত্র আছে বিজনেসের, সেগুলো দেখানোর জন্য আপনাকে ভিডিওটা শেয়ার করতেছি। আশা করছি বুঝতে পারছেন।